এবারের বিজয়ের মাসে পতাকা বিক্রি হচ্ছে না কেন? শুরু হয়েছে মহান বিজয়ের মাস। ডিসেম্বর গৌরবদীপ্ত চূড়ান্ত বিজয়ের এই মাসে বিগত বছর জুড়ে দেখা যেত বাড়ির ছাদ, ঘরের বারান্দা, বিভিন্ন ব্যক্তিগত গাড়িতে লাল সবুজের জাতীয় পতাকা উড়তে। রাস্তায়, পাড়া মহল্লায় পতাকা বিক্রি করতেন মৌসুমি পতাকা বিক্রেতারা। বিজয় উৎসবের লাল সবুজের রঙে সেজে উঠত বাংলাদেশ। কিন্তু ২০২৪ সালের বিজয়ের মাসে তেমন চিত্র চোখে পড়ছে না কেন? রাস্তায় পতাকার পসরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে না কেন কোনো হকার? বাসা, বাড়ি কিংবা গাড়িতে উঠছে না লাল সবুজের পতাকা। বিজয়ের মাস, এমনকি মহান বিজয় দিবসের দিনটি নিয়ে সরকারের বিশেষ কোনো আগ্রহ কিংবা উদ্যোগ চোখে পড়ছে না। গণমাধ্যমেও অনুপস্থিত বিজয়ের রং। এবার কেন এমন হচ্ছে? মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, মহান বিজয় দিবস নিয়ে তো কারোর কোনো মতভেদ থাকার কথা নয়।